আমরা সরকারকে ঈদের আগে এই মেসেজটা দিয়েছি, যদি আমাদের মেডিকেল কলেজ নিয়ে কোনো ষড়যন্ত্র হয়, বন্ধের কোনো ষড়যন্ত্র হয়, আমরা এর থেকে তীব্র থেকে তীব্র আন্দোলন কর্মসূচি দিব এবং হবিগঞ্জ সিলেট মহাসড়ক যেটা আছে এটা লাগাতার অবরোধ দিব এবং কর্মসূচি যেটা বাস্তবায়ন করব। আমাদের মেডিকেল কলেজ রক্ষা করতে যা যা কর্মসূচি দরকার সে ধরনের কর্মসূচি সম্মিলিত হবিগঞ্জবাসীকে নিয়ে আমরা কর্মসূচি দিব। এই মেসেজটুকু সরকারকে দিচ্ছি। যদি ফার্দার তারা এর থেকে বাড়াবাড়ি করে, আমরা এর থেকে চরম বাড়াবাড়ি করবো, এর খেসারত কিন্তু সরকারকে দিতে হবে।
হবিগঞ্জের 26 লক্ষ জনতার দাবি, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার সহ 70-80 লক্ষ মানুষের প্রাণের প্রাণের দাবি, এই মেডিকেল কলেজ যাতে হবিগঞ্জে না যায়, হবিগঞ্জ থেকে সরে না যায়, এই দাবি জানিয়ে আজকে আমরা মানববন্ধন করছি। প্রয়োজনে আমরা হবিগঞ্জ এবং সিলেটের সাথে ঢাকার রাস্তাকে বন্ধ করে দিতে আমাদেরকে বাধ্য করবেন না। মাননীয় উপদেষ্টার কাছে আবেদন, আপনি ফ্যাসিস্টের প্রেতাত্মাদেরকে আপনাদের কাছ থেকে সরিয়ে হবিগঞ্জের শিক্ষা এবং স্বাস্থ্যের মানকে বৃদ্ধি করার জন্য আপনার কাছে আমরা আবেদন জানাই।
ডিসিশন হয়, তার পরিণাম খুবই ভয়ানক হবে। এবং আমরা স্বাস্থ্য উপদেষ্টাকে বলে দিচ্ছি, আমরা ছাত্ররা আপনাকে চেয়ারে বসিয়েছিলাম, তো কোনো হঠকারী ডিসিশন, এমন কোনো ডিসিশন নেবেন না যে ডিসিশনের কারণে আমরা ছাত্র জনতা আপনার চেয়ার থেকে টেনে আনতে বাধ্য করি। এবং আমরা নিশ্চিতভাবে স্পষ্ট বলতে চাই, হবিগঞ্জের মেডিকেল কলেজ নিয়ে যদি মানহীনতার কোনো অভিযোগ থাকে, মান বৃদ্ধি করুন, তবে যদি কোনো হঠকারী ডিসিশন নেন, আমরা হবিগঞ্জকে সারা বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দিব।
জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে যখন ফ্যাসিবাদের দালালরা হবিগঞ্জের এফআইআর করে নাই, মেডিকেল কলেজের ক্যাম্পাস নিশ্চিত করে নাই, যা যখন নিশ্চিত হওয়ার কথা ছিল, তখন স্বাস্থ্য উপদেষ্টার মাধ্যমে এই মেডিকেল কলেজকে মানহীনতার অজুহাত দেখিয়ে সরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় কথা বলে দিতে চাই, এই অজুহাত হবিগঞ্জবাসী মেনে নিবে না। হবিগঞ্জবাসী ঘরে থাকার সময় নেই। এখানে যে পরিমাণ মানুষের উপস্থিতি হয়েছে, এই মানুষের উপস্থিতি নিয়ে হবে না। সংগ্রামী হবিগঞ্জবাসী, আপনাদেরকে আমরা অবশ্যই হবিগঞ্জের অধিকারের জন্য মাঠে আসতে হবে।